ট্রেন দিয়ে হাসনাবাদে যাব। আর আজকে ভাই সকাল থেকে পান্তা খাওয়ার পরে যে পরিমাণে ল্যাদ খেলাম ভাই, ফোন ঘাটছি আর ল্যাদ খাচ্ছি। তো যাই হোক, এখন ভাই একটু বেরোলাম দুপুরে, এখন 12:30 একটা বেজে গেছে। আর এখন ভাই একটু কেনাকাটা করতে যাচ্ছি। আর বড় কোনো দোকানে ঢোকা যাবে না ভাই, ডাকাত সব কটা। এই সর্বনাশ। হ্যাঁ ভাই, 130 টাকার জামা 100 টাকায় হয়ে গেছে। আর এখন যাবো হচ্ছে স্টেশন, স্টেশন থেকে আবার ভাই ট্রেন, ব্যাক ট্রেনে আবার যেতে হবে। এখান থেকে এগুলো কেনাকাটা হলো। আর হাসনাবাদ থেকে যেই বেরিয়েছি ভাই, প্রায় স্টেশনে পৌঁছে গেছে সেই সময় মনে উঠেছে, বাট আর কেনা হবে না, ট্রেন ছাড়বে।
আমার ওই সামনের একটু সরাই, ওই জায়গাটা সরাই দাও, টেবিলে একটু লাগাবো ওই জায়গায়। সরাই দাও তুমি।
তো আজকে ভিডিওটা শুরু করছি রাস্তার থেকে। আর আবারও ধন্যবাদ আমার চ্যানেলে ফিরে এসে ভিডিও দেখার জন্য। আর আজকে যাচ্ছি একটু কেনাকাটা করতে, মানে লং ট্যুরের জন্য কিছু কেনাকাটা করতে হবে। আমি কিছু কেনাকাটা করবো, আর আমার সাথে তবুদা আছে, তবুদাও কিছু কেনাকাটা করবে। তো আজকে ভাই ওরে ইয়ার রাস্তায় কলেজ টাইমে কাকু ভাই এত পরিমাণে জ্যাম, আর সাইকেলে করে যাচ্ছি। ফার্স্টে স্টেশন যাবো, স্টেশন থেকে ভাই একটু কাজ আছে, তারপর সেখান থেকে ট্রেন দিয়ে হাসনাবাদে যাব। আর আজকে ভাই সকাল থেকে পান্তা খাওয়ার পরে যে পরিমাণে ল্যাদ খেলাম ভাই, ফোন ঘাটছি আর ল্যাদ খাচ্ছি। তো যাই হোক, এখন ভাই একটু বেরোলাম দুপুরে, এখন 12:30 একটা বেজে গেছে। আর এখন ভাই একটু কেনাকাটা করতে যাচ্ছি। তো দেখা হচ্ছে, চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো। তো টাকিতে চলে আসলাম। আর এবার ভাই আমরা যে জায়গায় যাব, মানে লং ট্যুরে, সেখানে ভাই
নিচে দাঁড়া, এই সামনে তো পড়ছে।
সামনে এই জায়গায়। তো ভাই লং ট্যুরে যাওয়ার জন্য তিনজন পুরো কনফার্ম হয়ে গেছে, আমি, তপুদা আর দেবেনদা। আর কেউ যদি থাকে ভাই হবে আমাদের সাথে, না হলে ভাই তিনজনই যাব। আর যাই হোক, এখন ট্রেন আসুক, ট্রেন এখন বসিরহাটে, ওখান থেকে আসবে, তারপরে হচ্ছে হাসনাবাদে যাবো, ওখানে কিছু কেনাকাটা করবো, আবার পরের ট্রেনে ব্যাক করবো। তো ট্রেন আসছে, আর আমরা হচ্ছে ফার্স্ট বগিতে উঠবো। আর ওখানে ভাই তাড়াতাড়ি না নেমে যাওয়ার সুবিধা হবে। ফার্স্ট বগি থেকে কিছু দূর হাঁটলে ভাই চলে যাবো দোকানে। তো দেখি, আর তবুদের হাতে ব্যাগ আছে, ব্যাগটা কারো দেবে হয়তো, দিয়ে সেখান থেকে চলে যাব। ট্রেন আসছে এই জায়গায়। আজকে হাফ হাতা পরে চলে এসেছি ভাই, বাইরে প্রচণ্ড তাপ, গুমঠো গরম। যাই হোক, ট্রেন চলে এসেছে। তো চলো হাসনাবাদে চলে এসেছি, আর এখানে বসতে লাগি। আর তুমি ব্যাগটা দেবে, আমি এখানটায় বসতে লাগি, আর ব্যাগটা দিয়ে নে, তারপরে ভাই যাবো একসাথে। সামনে ভিড় ঠিক এরকম। আর তো হাসনাবাদ স্টেশন থেকে আমরা ঠিক ব্রিজের পাশটায় আসলাম। এখানে কিছু ফুটপাত টাইপের দোকান, মানে কমা দামি প্যান্ট টাইপের নেবো, ওগুলো ভাই লাগবেও না, পরে পরার জন্য লাগবে না এই কারণে। তো চলো, এই জায়গায় ভালো প্যান্ট ট্যান্ট দেখা যাচ্ছে এরকম স্টাইলের।
এই যে শক্ত সুতির যে প্যান্টগুলো পরে দেখিস, ওই চেক চেক যে প্যান্টগুলো ছোটো ছোটো ফুল ফুল মতো লাগানো, চেন আছে, শর্ট প্যান্ট,
হ্যাঁ কই কই শর্ট বলতে টাইট একদম,
মানে একটু টাইট, কোমর টাইট, কিন্তু পা সেই গোল।
হ্যাঁ, বুঝতে পারছিস না ব্যাপারটা?
আমি বুঝতে পারলাম না।
এই দেখ স্যার,
না না এরকম এরকম
এই নে, ছোট ছোট দেখে দিচ্ছি তোর
এমনি ওই যে ইয়ে প্যান্টগুলো নেই, শক্ত একটু সুতে, না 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 শক্ত তো
এরকম ধরনের। এই দেখ, তোরা বালি টালি কাজ করিস,
না, আমরা ঘুরতে যাবো, এইসব প্যান্ট পরে ঘুরতে যায়, এই প্যান্ট পরে ঘুরতে যায় কেউ?
ঘুরতে যাবে, তাহলে এইগুলো নে। কেন,
আপনি রাখুন।
রাখো রাখো, বুঝলাম।
এগুলো ভালো।
তো ভাই প্যান্ট প্রথমটাই খুঁজে পেলাম না। আর ভাই বালির কথা শুনে বলছে বালির কাজ করি আমরা। তো এখন দেখি আরো প্যান্ট ট্যান্টের দোকান যাই। আর ভাই বড় দোকানে মোটে ঢোকা যাবে না ভাই, ওখানে এই সব দোকানের থেকে ডবল দাম বলে ওখানে। আর আরো কিছু কেনাকাটা বাকি আছে পুরো। আজকে ফুল হাতা ড্রেসটা পরে আসা উচিত ছিল। দেখা যাক সামনে ওই আরেকটা দোকান দেখা যাচ্ছে, এই একটা দোকান দেখা যাচ্ছে। চলো
আমি পরে কথা বলছি, তুমি আগে পৌঁছাও।
55, দেখি কাপড়টা দেখি কিরকম।
কাপড়টা ভালো কাপড়,
এগুলো 55 না? কালো কালারের নেই বা ব্লু, ওই তো ব্ল্যাক, হ্যাঁ ওটা,
কালারটা আনকমন কালার।
হ্যাঁ
তবু 100 টাকা করে হবে, দুটো নেবো,
তো দিলে হয় বাবু 110 টাকা।
আরে হবে হবে, আর 20 টাকা করে কম তো ইয়ে হবে না।
নিন, দুটো নেবো।
আচ্ছা, এই দুটোই নেবেন, একটা ছাপা একটা চেক, না অন্য কালার?
তুই কোনটা নিবি?
আমি নেবো না, আমি নেবো না, আমার আছে।
তুই নিবি না? তাহলে দুটো নেবো বললাম তো।
আরে 20 টাকা কম হবে, তুমি নাও 100 টাকায় হয়ে যাবে।
110 টাকা দেবেন? আমি একটা নেবো,
আরে হয়ে যাবে, 20 টাকা কম হয়ে যাবে। অত
এটা দেবো, এটা দেবো না ছাপাটা দেবো?
একটা নেবো। এই যে
এটা একই।
খুব মোলায়েম কাপড়।
বুঝলেন, আর এক সময় কেটে নেবো 200 টাকা।
তো কাকুর দোকান থেকে হচ্ছে প্যান্টের একটা জাঙ্গিয়া নিলাম, তারপরে হচ্ছে এখন আর কি গেঞ্জি। তো তবু তো একটা গেঞ্জি নেবে আবার। আর সামনে দেখি আর কোনো দোকান, সামনে আর সব বড় বড় দোকান, বড় কোনো দোকানে ঢোকা যাবে না।
স্যাম্পল করে গায়ে আছে বলে এরকম 200
আগে এগুলো হচ্ছে ক টাকা? 99 টাকা নিল অফারে।
80 টাকা বলবো।
টাকার উপরেই পড়বে।
তো আমি আরেকটা আনেছি কালো বারাসাতের।
আমার 1200 দিয়েই দাম কম, আমি দুটো জিনিস তো।
আর বড় কোনো দোকানে ঢোকা যাবে না ভাই, ডাকাত সব কটা। এই সর্বনাশ ভাই, আরেকটা হলে শুনে নিচ্ছিল প্রায়। তো যাই হোক, আমি আরেকটা দোকানে যাই, তারপর দেখা হচ্ছে, চলো। তো আরেকটা দোকানে চলে আসলাম, আর এটা হচ্ছে,
এরকম গেঞ্জি বের করা কত দামের আছে?
বল দাদা।
এই হ্যাঁ, এরকম গেঞ্জি কত দামের আছে? কমা দামের বের করুন সবচেয়ে। কম দামের আছে?
130।
এটা কমা দামের না তো কি?
এই তো কমা, এর চেয়ে আর কত কমা হবে? কত দামের চাচ্ছ?
কমা দামের ও বেশি না, ওই 180 বা 80 বা 80 100
কমা বলতে কত কমা? ওই তোমার 110 টাকা নেওয়া যাবে, তার তোমার দেবো
100 টাকা আছে। আর কি বলবো,
100 টাকা যদি কি হয়
আমি বলতে পারছি না।
500 টাকা দাও আর কি বল,
হ্যাঁ,
দাও আর কি দাও।
তো চলো আর কিছু কেনবা, আর কিছু কেনাকাটা বাকি? তো এবার সোজা যাবো স্টেশন ভাই। এখান থেকে শুভদীপ বস্ত্রালয় না কি একটা, হ্যাঁ শুভদীপ বস্ত্রালয়। এখান থেকে ভাই আরেকটা গেঞ্জি নিলাম, মানে ভাই 130 টাকার জামা 100 টাকায় হয়ে গেছে। আর এখন যাবো হচ্ছে স্টেশন, স্টেশন থেকে আবার ভাই ট্রেন, ব্যাক ট্রেনে আবার যেতে হবে। এর কারণ ভাই প্রচণ্ড রোদ, ফ্যানের তলায় ছিলাম, এমনি সব কালো হয়ে গেছে গা। আর ফুল হাতার ড্রেসটা পরে আসা উচিত ছিল। আর এই কোন লেভেলের জ্যাম ভাই ছোট রাস্তায়। তো বেশি বেশি দামি জিনিস নিয়ে লাভ নেই, এমনি নষ্ট হয়ে যাবে ভাই, বালি ফালি লেগে ভাই অবস্থা ঢিলা হবে। এই কারণে ভাই সব কমা দামি জিনিসগুলোই নিলাম।
পুরো 5 টাকাটা খুলবে রেখে দিন।
হ্যাঁ হ্যাঁ আছে আছে। তো চলো 8-10 কেনে ভাই, প্রচন্ড গরম, আর ছায় দাঁড়াই। ও।
শাহজাহান মোল্লা নাকি? শাহজাহান মোল্লা। ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। আপনার নাম কি হয়? আমার নাম ডিকে মিশ্রা। আচ্ছা ঠিক আছে। না না আছে, ও বাড়ি চলে যাবে কেন? গাছ রয়েছে, ও গাছ রয়েছে, ও আছে, বাড়ি চলে যাই কেন? কি লাগবে?
আরে ওই আমার ওই সামনের থেকে সরাবে, এই জায়গাটা
সরাই দাও,
টেবিলে একটু কাজ লাগাবো ওই জায়গায়।
সরাই দাও তুমি।
তারপর তো এখান থেকে গরমে একটু আখের রস খেয়ে নিলাম ভাই, হেভি টেস্ট।
রাস্তায় বেরোবি।
এখন যাবো পুরো স্টেশন, আর স্টেশনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো। তো চলো হুস কেনা বাকি, আর পুরো এখনই পুরো ঘেমে অবস্থা ঢিলা, আর মনেই ছিল না যে হুসটা কেনা বাকি, শুধু এ দোকানে পাওয়া যাবে আদৌ।
আর একটা প্যান্ট দেখাবো না ঘরে, না ব্যাগ
চলো দেখি শুনি পাওয়া যাবে কি।
তোমার তোমার হচ্ছে ওই যেটা বলছি, কি বলছিলাম,
কাকু হুস হবে, মানে মোজা বুটের হাফ মোজা যেগুলো, এক পিস কালারটা দেখি
ওই হচ্ছে 200 টাকায় নিয়ে নিয়েছি।
ছাপা দেখি একটু, আঙুল কাটা না, আঙুল কাটা না, আঙুল কাটাই হবে না।
যে একটা
তো পিছনের দোকানটায় আঙুল কাটা মোজা হবে, আঙুল কাটা লাগবে না, আমার লাগবে হচ্ছে ফুল হাফ, হাফ মোজা হবে।
মজা একদম কাটা হবে এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, অত হালকা ইয়ে নেই, আর একটু লম্বা।
হ্যাঁ, যেটা এই পর্যন্ত পরে এই গোড়ালি পর্যন্ত, এইরকম পাতা ধান খোলা থাকে।
না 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 না, আর কোন দোকানে যাবো?
হ্যাঁ
তো যাই হোক কোনো দোকানে এখন পেলাম না, আমার ভাই ভুলেই গেছি আমি, এখানে এসে মনে উঠেছে। আর যাই হোক, আর এখন ভাই আবার ট্রেন স্টেশনের দিকে যাবো, ওখানে যদি কোনো দোকানে পাই তো হবে, না হলে ভাই আবার পরে নেব, তবে যাওয়ার আগেই নেব।
আমি খাবার না, এই সময়টা সত্যি কথা বলতে ভালো লাগে,
আর
কিন্তু ওই
যদি না নেওয়া হয় ভাই পুরানোটা দিয়েই কাজ চালাতে হবে। আর চলো স্টেশনে আগে যাই।
দেখ আমি ভাবছিলাম কেনাকাটায় 250 টাকা 300 টাকা পড়ে যাবে, সেটা দেখে
তো চলে আসলাম। আর 1:15-ই ছাড়ার কথা, 1:12-13 এরকম হয়েছে। ফার্স্ট বগিতে উঠবো ভাই, টাকিতে নামার সুবিধা হবে। আরেকটা ট্রেন আসছে, ওই ট্রেনটা ঢুকবে, তারপরে ভাই এই ট্রেনটা ছাড়বে। 1:15 বেজে গেছে অলরেডি। আর ভাই সক্সটা কেনা হলো না, মানে মোজাটা কেনা হলো না, পাইনি। মানে আমি ভাই মনেই ছিল না ভাই হাসনাবাদ থেকে এগুলো কেনাকাটা হলো। আর হাসনাবাদ থেকে যেই বেরিয়েছি ভাই প্রায় স্টেশনে পৌঁছে গেছে সেই সময় মনে উঠেছে, বাট আর কেনা হবে না, ট্রেন ছাড়বে। তো দেখি আর ট্রেন জার্নি হলে এর মাঝখানে ভাই ট্রেন থেকেই কিনবো, ওখানে দাম কম পাওয়া যায়। ওই ট্রেন ওই ফার্স্ট দেখলাম ওই সাইডে ঢোকাচ্ছে, 3 নাম্বারে ঢোকাচ্ছে ভাই, এই ফার্স্ট। আমি ফার্স্ট দেখ, আমি এ সাইড দিয়েও কোনোদিন উঠিনি, মানে 2 নাম্বার দিয়েও কোনোদিন উঠিনি, যা উঠেছি সব এক থেকে।
আমি ওই সাইডে তো ট্রেনে উঠি।
আমি দেখেছি 2 নাম্বারে দাঁড়াতে, বাট 3 নাম্বারে এই ফার্স্ট দেখলাম ঢুকছে ওই সাইডে। তো ছাড়লো আমাদেরটা। আর এখন যাবো হচ্ছে পরের স্টেশন, আর যাই আগে, তারপরে দেখা হচ্ছে তোমাদের টাকিতে গিয়ে। চলো।
তো টাকিতে চলে আসলাম। আর এখন ভাই ও বাবা ভালোই ভিড়। তো এখন যাবো টিকিট কাউন্টারে। আমরা যে জায়গায় লং ট্যুরের কথা বলছিলাম ওখানটায় যেতে কতটা স্টেশন আর কত টাকা নেয় সেটা ভাই শোনার জন্য টাকি স্টেশন থেকে শুনতে হবে, সেই কারণে ভাই টিকিট কাউন্টারে যাচ্ছে। আর দেখি ওখান থেকে আবার ভাই ঘরে যাব, সাইকেল গ্যারেজে আছে। এখন একটু ভাই মেঘলা মেঘলা আছে, ঠান্ডা আছে, বা পুরো প্রচণ্ড ঘেমে আবার শুকিয়ে গেছে গা।
কোনখান থেকে যাবে, কোথার থেকে যেতে পারে?
তো যাই হোক এখান থেকে ভাই একটা না যে জায়গায় যাওয়ার কথা সে জায়গায় ভাই একটা না যাবে না, ওই কারণে ভাই শিয়ালদা বা দমদম থেকে আবার কাটতে হবে, সেই জন্য অ্যামাউন্টটা বলতে পারিনি। আর ও এখন যাবো ঘরে, সাইকেলে যাচ্ছি বসে বসে। আর ঘরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো ফ্রেশ হয়ে গেছি, এবার ভাই ভাত খাবো। আর ভাই আকাশের অবস্থাটা দেখো, তো খুব মেঘ করেছে, মেঘলাও। আর ভাই মেঘে মানে বর্ষায় ভিজবো বলে ভাই বর্ষায় ভেজা হয়নি, এতক্ষণ বর্ষায় হয়নি, একটু আগে জাস্ট স্নান করলাম। আর এখন ভাই মেনু দেখো জাস্ট ওফ, আজকে ভাই এই ওয়েদারটা দেখো পুরো মেঘলা। এখন দুটো আড়াইটা মনে হয় তিনটে বাজে, 2:45 বাজে এখন। আর এখন পুরো মেঘলা মেঘলা হয়ে গেছে, এত পরিমাণে ভাই মেঘ করেছে, পুরো কালো, বর্ষাও ফুটাচ্ছে একটু একটু করে। তো চলো খেয়ে দেয়ে নেই ভাই, খিদেও পাচ্ছে। আর খেয়ে দেয়ে ভাই বিকেলে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো।
2,000 years later.
তো সকালে মাংস ফাংস দিয়ে খাওয়ার পরে ভাই সেই একটা ঘুম দিয়েছি। আর ঘুম দেওয়ার পরে আমি সন্ধ্যায় উঠে কিছুক্ষণ পড়াশোনার পরে ভাই একটু এডিট করছিলাম, এডিট করে একটু খেলাও দেখছিলাম, ইন্ডিয়া ল্যাপটপে খেলা দেখা হচ্ছিল। আর এখন হচ্ছে সবাই রান্নাঘরে গিয়েছে, আর রান্না হচ্ছে আলুর চপ হচ্ছে, ডাল করে দিয়ে গিয়েছিল পিসিমা, আর আলুর চপ হচ্ছে আজকে রাত্রে মেনু হচ্ছে ডাল আর আলুর চপ। তো চলো রান্নাঘরে যাই আগে, দেখি সবাই কি করে।
হ্যাঁ হবে, এখন এখন অনেক হবে, রাখ। আলুটা ভালো ধর। দারুণ। বেড়ে যাচ্ছে আর কি হবে, একটু বেড়ে যাবে, বেশি
এই সরি দাও।
দিয়েছিল রে। আরে টমেটো কত তেল করছিস? সব ঢালো, যা ছোট দাও, ঢালতে লাগবে। হ্যাঁ।
Use the square to get the ball in as much as possible so that the ball gets.
কেন মারেছে ছোট ভাই? এর কি মারা কথা? ছোট ভাই হাতে কোনো দাঁড়িয়ে রয়েছে।
ওটা তোর দিলাম, লাভ হচ্ছে তাও দেখছে না, চিৎকার করবে পুরো লস করবে।
চলো একটা টেস্ট হবে এখন। এই বাবা পুরো এই গরম, আল্লাহ কি গরম।
ওরা তুলে দিচ্ছি। একটু খুলে দাও, এটা তুলে নিচ্ছি। তবে যদি ভালো না নিচে দুটো কমে যাবে তোমার হাতের।
আলু একটা আটকে গেছে।
Carnivals are big in this part of the world, isn't it?
চলো টেস্ট হচ্ছে। হ্যালো টেস্ট খাবা এক কানাতে না, জোরে টানো টানো, আমি একটুখানি না ভালো, অনেকটা দোকানের দোকানের মতো লাগছে। তো এখন ফোনটা চার্জে বসাবো, চার্জে বসে একটু রান্নাঘরের দিকে যাবো। তো তারপরে সবাই মিলে একসঙ্গে বসে ভাই খাওয়া দাওয়া করলাম, আর ভালোই হয়েছিল খেতে। তো সব কিছু ভাই খেয়ে দিয়ে আমি এই ভিডিও এডিট করে জাস্ট কমপ্লিট করে এই আমি রাস্তার দিকে একটু বেরোলাম। আর এখন ভাই 12:30 বেজে গেছে, আর এবার ভাই ঘরে যাবো, আর এদিকে যাবো না, এদিকে জল। তো ভিডিওটা লং করবো না, দেখা হচ্ছে কালকে আবার। চলো আজকের মতো বাই, চলো।